মা আয়েশা চিৎকার মারা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হালাত, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। নবীজি, লক্ষ লক্ষ কোটি কোটি হাসরবাসীর সামনে আমরা উলঙ্গ কেমনে থাকবো? নবী আমার ডাক দেয়া কয়, আয়েশা রে, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, সেদিন অর্ধ হাত মাথার উপরে সূর্য থাকবে রে আয়েশা, কেউ ঘামের সাগরে সাঁতার কাটবে, কারো ঘাম হবে গলা পরিমাণ, কারো হবে বুক পরিমাণ, কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। মা তার সন্তানের দিকে তাকাইতে পারবে না, বাবা তার ছেলের দিকে তাকাইতে পারবে না, ভাই তার ভাইয়ের দিকে তাকাইতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন সবাই ব্যতিব্যস্ত থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি কইরা কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। এ যুবক ভাই, তোর দামি ঘড়িটাও তোর সাথে কবরে যাবে না, তোর জুতাটাও কবরে যাবে না, দামি স্যুটটাও কবরে যাবে না, ওই মোল্লাদের কাফনের কাপড় ছাড়া কিন্তু কবরে যাইতে পারবি না। ও পর্দারের মা, মা গো, দামি থ্রি পিসটাও সঙ্গে যাবে না, নাকের ফুল যাবে না, কানের দুল যাবে না, গলার মালা যাবে না। মা, ও মা, যদি পারো হায়াত থাকতে মা এখনই আমল জিন্দেগি করো মা, আখিরাতের জন্য পুঁজি জোগাড় করো। ও মা, তুমি যদি আমলে জিন্দেগি করতে পারো, তোমাকে জান্নাতের রাস্তা দেখায়া দিবেন যিনি, তিনি কে? মালিক ফেরেশতা পুরা জাহান্নামটা খুঁজবে, আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, ও আকাশের মালিক, ওই জাহান্নামের ভিতরে তো কাউকে পাওয়া যায় না। আল্লাহ কয়, মালিক দেখো এই শব্দটা যেখানে আস, যেখান থেকে আসে ওই জায়গার মধ্যে তালাশ করো। মালিক ফেরেশতা তালাশ করতে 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 দেখবে এক জায়গার আংরার ভিতর থেকে আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আমরা বুঝি না, এই যে একটা বাঁশ দাঁড়িয়ে আছে, মরা বাঁশ, এই বাঁশেও তাসবিহ পড়ে কার? আরো জোরে বলেন না কার? মাটিও গোলামি করে কার? আকাশও গোলামি করে কার? ফেরেশতারা গোলামি করে কার? আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছেন সব মাখলুক আল্লাহর গোলামি করে। হুয়াল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। যিনি সব মাখলুককে বানায়া পথের দিশা দিয়েছেন, এই সময় আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহর ইবাদতে রত থাকে, শুধুমাত্র মানুষ আল্লাহর নাফরমানি করে। কথা ঠিক কিনা জোরে বলেন? অন্য কোন মাখলুক আল্লাহর নাফরমানি করে না। একটা কুকুর নিকৃষ্ট প্রাণী, এই কুকুর কিন্তু তার রবের নাফরমানি করে না। একটা শুকুর যারে আল্লাহ তাআলা মলমূত্র খাওয়ায়া বাঁচায়, এই শুকুরটাও আল্লাহর নাফরমানি করে।
একটা গরু, একটা গাভী, একটা গাধা, এটাও আল্লাহর রবের নাফরমানি করে না। আল্লাহর ওয়াদা, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহ বলেন কোন প্রাণী কেমনে তাসবিহ পড়ে, কে কেমনে আমার গোলামি করে, এই সবগুলো আমি আল্লাহ আমি দেখতে পাই, আমি শুনতে পাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, মালিক জলদি যা, দেখ ওই আংরার ভিতরে মনে হয় আমার এক ইমানদার বান্দা। ফামাইয়া আমাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারাহ, কিয়ামতের ময়দানে এক যাররা ভালো কাজ করলেও ওটা সেদিন সচক্ষে দেখতে পাবে, এর প্রতিদান আল্লাহ তাআলা আসমানের মালিক দিয়া দিবে। সুবহানাল্লাহ। কারণ ওই বিচারকের, যিনি বিচারকের আসনে বসা থাকবেন তিনি কে? আর ওই দিন ওকালাতের এ বাবা ব্যারিস্টার হবেন আমার নবী। সুবহানাল্লাহ। পাহাড়ি উড় যায়েগি, জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খোদা হোগা। সেদিন আদালতে আলিয়াতে আল্লাহ বসা থাকবেন, বিচার করবেন কে? আল্লাহর বিচারের মধ্যে কোনো পার্সিয়ালিটি আসেনি। কথা বলেন না কেন? কয় যা দেখ ওই আংরা তালাশ কর, তালাশ করতে করতে দেখবে একেবারে পুইরা গইলা আংরা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। কয় এই কয়লার থেকে আওয়াজ আসতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ মালিক, আমার এই বান্দাটারে তুই জান্নাতের দরজা খুলে দে, জান্নাতের দরজায় পৌঁছায় দে। জোরে কন্যা আল্লাহু আকবার। হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে আগায়, দেহটা পুইরা একবার আংরা হয়ে গেছে। জান্নাতের গেটে গিয়া দাঁড়ায়, জান্নাতের প্রহরীকে ডাক দেয়া বলে, ও জান্নাতের প্রহরী, আমারে ঢুকতে দাও। কয় না, তুমি তো জান্নাতে ঢুকতে পারবা না, এই দেহ নিয়ে কোনোদিন জান্নাতে ঢোকা যাবে না। কয় না, আমার আল্লাহ ঢুকতে বলছে। আল্লাহ তাআলা আওয়াজ দিয়া বলবে, ও জান্নাতের দারোয়ান, ও খাজেনে জান্নাত, জান্নাতের গেটটা বান্দার জন্য খুলে দাও। তখন প্রহরী ডাক দিয়া বলবে, তুমি যদি জান্নাতে ঢুকতে চাও তাহলে এই যে নহরে হায়াতের মধ্যে গিয়ে একটা গোসল দাও। নহরে হায়াত, হায়াত নামক একটা নহর আছে, এটার মধ্যে গোসল দিলে এত সুন্দর তার চেহারা হবে, পূর্ণিমার চাঁদ যেমন ঝলমল করে, গোসল দেওয়ার সাথে সাথে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো ঝলমল হয়ে যাবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ওই বান্দা গোসল দেওয়ার পর আল্লাহ তাআলা তার বডিটাকে আদমের সুরাতে বানায় দিবে।
তার বডি হবে আদম নবীর মতো, আর তার সৌন্দর্য হবে হযরত ইউসুফ নবীর মতো। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। বডি হবে আদম নবীর মতো, সৌন্দর্য হবে ইউসুফ নবীর মতো, কণ্ঠটা হবে হযরত দাউদ নবীর মতো। যেই দাউদের কণ্ঠ শোনার জন্য পাখিরা পর্যন্ত ডানা মেলে দাঁড়িয়ে যেত, যেই দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য সমুদ্রের মাছেরা সমুদ্রের উপকূলে এসে দাঁড়ায় যেত, ওই দাউদ নবীর কণ্ঠ হবে তার কণ্ঠ, আর তার চরিত্র হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো খুলুকে আজম। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই চরিত্র বানায়া জান্নাতে দিবে। বলেন তো তাইলে শিরক করলে জান্নাত না শিরক ছাড়লে জান্নাত? শিরক ছাড়লেই জান্নাত। তাহলে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র গোলামি হবে কার? সেজদা দিব কাকে? আরো জোরে বলেন না কাকে? আল্লাহ নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একবার মদিনায় আগমন করলেন। মুআজ ইবনে জাবাল আইসা নবীর এত ভালোবাসতেন মুআজ, নবীজিও মুআজকে বলতেন ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, এই মুআজ আল্লাহর কসম আমি তোমারে ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না সবাই? নবী যদি নিজে কারো কারো ব্যাপারে বলে আমি তোমারে কসম দিয়া বললাম তোমার আমি কি করি ভালোবাসি, তোমার আমি ভালোবাসি রে মুআজ। আপনাকে এমপি সাহেব যদি বলে আমি তোমারে ভালোবাসি, তাইলে বলেন তার কলিজাটা এত বড় হয়ে যাইব, এমপি সাহেব আমার ভালোবাসি। নেতা সাহেব যদি বলে তোরে ভালোবাসি, নবীজি যার ডাক দিয়া কয় ইন্নী ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, মুআজ আমি তোমারে ভালোবাসি। এই মুআজ নবীরে ভালোবাসেন। মুআজ আইসা নবীর চেহারার দিকে তাকায় তাকায় চোখের পানি ফালায় কান্দে। মুআজ ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, রোম সম্রাটকে দেখেছি, পারস্য সম্রাটকে দেখেছি, তাদের সুদী সন্ন্যাসীদেরকে ওই দেশের মানুষ সেজদা করে। নবীজি তাদের দেশে যারা বড় সুদী সন্ন্যাসী দরবেশ, তাদেরকে মানুষ কি দেয়? সেজদা দেয়। আমার মনে চায় তারা তো শুধু এক জগতের বাদশা, আপনি তো দুবাই জগতের বাদশা। সুবহানাল্লাহ। তারা তো শুধু দুনিয়ার বাদশা, আপনি তো দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা। ওগো নবীজি, আমার মনে চায় আমি মুআজ ইবনে জাবাল আপনার কদমটা ধরে আমি আপনার একটা সেজদা দেই। এই কথাটা আমার নবীরে বলছে কে? হযরতে মুআজ, নবীর সাহাবী। নবীর চেহারাটা একেবারে লাল হয়ে গেছে, একেবারে লাল ফ্যাকাশে, মনে হয় যেন রক্ত বের হয়ে যায় নবীর চেহারা দিয়ে, এতটা রাগান্বিত আল্লাহ।
নবীজি ডাক দেয়া বলে, মুআজ, ও মুআজ, তুমি এটা কি বললা রে মুআজ? তুমি কি খোদার কোরআন পড়ো না? আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ ডাক দেয়া কয়, ইমানদার গোলাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবি না, আল্লাহ ছাড়া কাউকে রুকু করবি না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবি না। বলেন তো, রুকু আর সেজদা আর মাথা নত হবে একজনের সামনে, যিনি তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। কারো সামনে মুসলমান মাথা নত করতে পারে না। এ যুবক ভাই, ও আমার বুড়া বাবা, ও আমার পর্দারের মা, এই জন্য মাজারে মাথা নত করা যাবে না, খাজার সামনে নত করা যাবে না, ঢোলের বাড়ির সামনে নত করা যাবে না, দরগার সামনে নত করা যাবে না, দুর্গার সামনে নত করা যাবে না, কোন দাদা বাবুর সামনে মাথা নত হবে না। মুসলমানের মাথা নত হবে কার সামনে? ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। খবরদার, তার সাথে কি করা যাবে না? শিরক করা যাবে না। এ আমার বাজান, হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। কয় ব্যক্তির জন্য? তিন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, এদের জন্য জান্নাত আল্লাহ একবারে হারাম, নিষিদ্ধ করে দিয়েছে। কয় ব্যক্তির জন্য? বুঝবেন ও গ্রামের বাবারা, বয়ান তো বুঝার জিনিস, আমল করার জিনিস, বুঝবেন এরপর আমল করবেন। তিন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আল্লাহ ওই তিন ব্যক্তি হওয়া থেকে আমাদেরকে বাঁচাও, জোরে কন আমিন। এক নম্বর আল্লাহ নবী বলে মুদমিনুল খামার, যারা মদ খায়, যারা কি খায়? মদ খায়, এদের জন্য চিরদিনের জন্য জান্নাত কি হারাম। আল্লাহ এই মাদকের ভয়াল ক্ষতি থেকে তুমি এই সমাজকে বাঁচাও, জোরে কান আমিন। মদ খাওয়া যাবে ভাই? মদ খাওয়া যাবে? মানুষ কি শুরুতেই মদ খায়? শুরুতে কি খায়? বিড়ি সিগারেট। কি খায়? বিড়ি খায়, সিগারেট খায়। এরপরে আস্তে আস্তে বড়, হ্যাঁ প্রথমে খায় আকিজ বিড়ি, লুকায় এলাকায়, হ্যাঁ চুপে চাপে খায়, কেউ জানি না দেখে। এরপরে দেখবেন আস্তে আস্তে করে সিগারেটের দিকে যায়, এরপরে দোকানে বসে খায়, এরপরে ঘরের মধ্যে বিবি বাচ্চা সন্তানের সামনে খায়। ঠিক না বা ঠিক? জোরে খায়। যেই পুরুষ তার ঘরের মধ্যে সন্তানের সামনে, বিবির সামনে, ছেলের সামনে, মেয়ের সামনে বসে বিড়ি খায়, বলেন তো সে একটা সুপুরুষ না কাপুরুষ? ছেলে দেখতেছে আমার বাবা বিড়ি খাইতেছে, তাহলে এই ছেলেটা কি শিখবো?
আমার গ্রামে গেছি একদিন মাহফিল শেষ করে আম্মার সাথে দেখা করতে। গ্রামের এক চাচা হয় আমার আর কি, রাস্তায় ধরছে আমার এইভাবে আমজায় আর কি, বাবা অনেকদিন পরে তোমার দেখলাম, দোয়া করো, তোমার আল্লাহ একটা ছোট ভাই দিয়েছে, এটা খুব বুদ্ধিমান, চাইছি ওরে দেখি একটু মানুষ বানানো যায় কিনা, আর বড় হলে যে ও কি হয় আল্লাহই জানে। কে চাচা কি করছে? কয় চাচা ওর মাথায় এত বুদ্ধি। ওই দিন আমি সকালবেলা ঝাঁকার কাছে নিয়ে মাঠে গেছি, তো ওই বিড়ি নিতে মনে আসলো না, বালিশের নিচে দেখি বিড়ি ছিল, বিড়ির প্যাকেট নিয়ে আমার চোখে যাইয়া দিয়ে আসছে। আমি কই তাহলে তো ভালোই বুদ্ধি বাজান, আপনার পোলায় বড় বুদ্ধি করে বাপরে বিড়ি আগায়া দিছে, তো আপনি এখন তো এক প্যাকেট মারেন, ও বড় হইলে দুই প্যাকেট মারবো আর কি। ঠিক না ব্যাঠিক? জোরে কর। যেইসা করনি ওইসা ভরনি, না মানে তু করকে দেখ। তুমি যেমন করবা তেমনটাই তো তোমার পরিবার করবে। ঠিক বললাম না বে ঠিক বললাম? আমাদের সন্তানরা জীবনও দেখে নাই বিড়ি কি জিনিস, সিগারেট কি জিনিস। আমাদের সন্তানটা ওই দিন আমার ছোট্ট মেয়েটা জোহরের টাইমে আজান হওয়ার আগে আগে গোসলে যাবো, দেখি বাচ্চাটা ভিতর থেকে মেসওয়াক নিয়ে এসে, বাবা মেসওয়াক নাও, গামছা নাও। তো আমি আহারে দিলটা আমার হয়ে গেছে যে মেয়ে বুঝছে যে বাবা গোসলের আগে অজুর আগে কি করবে, মেসওয়াক করবে। মাঝে মাঝে অজুর পানি আগায়া দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। নামাজে দাঁড়ায় গেছি একদিন দেখি এক মানে মাঝে মাঝে বাচ্চা কি হালা, ছোট মানুষ তো বুঝে না, মানে ঠেলে আমার বাবা সাপো বাবা সাপো নামাজ পড়ো, নামাজের মধ্যে ঠেইলা পাশে এসে দাঁড়ায় গেছে। আমিও রুকু করি, ও রুকু করে, আমিও সেজদা দিই, ও সেজদা দেয়। আমিও মোনাজাত দিই, একদিন দেখি মোনাজাত দিছি, চোখ বন্ধ আমার, দেখি পাশে আল্লাহর বান্দি ছোট মানুষ বসে বসে ও মোনাজাত দিয়ে বসে রয়েছে। আমারটা কবুল না হইলে আল্লাহ ওরটা ফিরাইয়া দিবে না। মাও টিভি দেখে, বাবাও টিভি দেখে, পাশে মেয়েটাও টিভি দেখে। আল্লাহর আরশ পর্যন্ত বেজার হয়ে যায়। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দি এ গোলাপ, এই বাচ্চাটা গুনাহ করার উপযুক্ত না, তুই টিকটক দেখো এই জন্য মোবাইলটাই না, তোর বাচ্চাটাও দেখে। ঠিক বললাম না বে ঠিক বললাম? তোর কারণে বাচ্চারাই দেখতেছে, তোর কারণেও টিভি দেখে, তোর কারণেও গুনাহ করে, তোর কারণেও অন্যায় করে, না পাক জিনিস দেখে। এ বাবা, এই জন্য গার্জিয়ান যদি ভালো হয় ওই পরিবারকে ভালো বানায় দিবেন যিনি তিনি কে? তাইলে যদি কেউ মদ খায়, কেউ যদি ইয়াবা খায়, বলেন তোর জন্য জান্নাত না জাহান্নাম? আর জোরে কোন জান্নাত না জাহান্নাম? এ যুবক ভাই, খবরদার বেয়াদবি করিস না, হাতে পায়ে ধরে বলে যায় রে যুবক ভাই। আল্লাহর নবী কয়, ওয়াল দুই নম্বরে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে যেই ব্যক্তিটা তার পিতা মাতারে কষ্ট দেয়। কারে কষ্ট দেয়? পিতা মাতারে কষ্ট দেয়। আমাদের সমাজের মধ্যে এমন সন্তান আছে না নাই? পিতা মাতারে কষ্ট দেয়। ম্যাক্সিমাম সন্তান পিতা মাতার কথা শোনে না, পিতা মাতার কথা মানে না, তাদেরকে বুড়া আর বুড়ি বলে গালি দেয়। যেই সন্তান তার পিতা মাতাকে বুড়া আর বুড়ি এই শব্দ বলে গালি দেয়, এটা মানুষ নামের কলঙ্ক। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। পিতা মাতা তোর বড় আপন, বিনা স্বার্থে যেই মা বাবা তোরে ভালোবাসে, খবরদারে যুবক ভাই, একজন মা আর একজন বাবা তোর জন্য কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা তার গোলামির পরে বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুই তোর পিতামাতার সাথে ইহসান কর। পিতামাতার সাথে ইহসান করার নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। ইহসান কি জিনিস জানেননি? বুঝতে হবে, ইহসান মানে হলো পাওনার চাইতেও বেশি দেওয়া, পাওনার চাইতে কম দেওয়া এটা হলো জুলুম, আর যা পাবে তাই দিয়ে দেওয়া এটা হলো হক। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আল্লাহ কোরআনের কোথাও কয় নাই পিতা মাতার হক আদায় করো। আমরা তো কথায় কথায় বলি পিতা মাতার হক আদায় করো, কিন্তু কোরআনের ভাষা হাদিসের ভাষা খুঁজেন, আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন, কোরআনের কোথাও নাই পিতা মাতার হক আদায় করো, সব জায়গায় আছে পিতা মাতার প্রতি ইহসান করো। সুবহানাল্লাহ বলবেন না সবাই? একটা উদাহরণ দিই, ধরেন এখান থেকে আপনি বন্দর খোলা যাবেন একটা রিক্সায়, ভাড়া আছে পঞ্চাশ টাকা, অটো নিয়ে যাবেন, তো অটোওয়ালায় গেছে নামায়া দিয়েছে, আপনি তারে পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছেন, আপনি কি করছেন বলেন তো? হক আদায় করছেন। তার যা পাওনা ছিল তা আপনি তাকে দিয়ে দিয়েছেন, কি করছেন? হক আদায় করছেন, ভালো কাজ মাশাআল্লাহ। নামার পর আপনি এই বেটা অটোওয়ালা তিনবার ধোকা খালি, এমনি অটো চালায় গাড়া, পঞ্চাশ টাকা দিতে চাইছিলাম, যা এই চল্লিশ টাকা নে, আর দশ টাকা পাবি না। আপনি কি করছেন? কথা বলেন, কি করছেন? তারে ঠকাইছেন, কম দিছেন মানে কি করছেন? জুলুম করছেন। আর নামার পরে আরে বাবা আপনি গরিব মানুষ, এত শীতের মধ্যে আপনি অটো চালান, এই কষ্ট আপনার হইতেছে, বাজান পঞ্চাশ টাকা ভাড়া নেন, এই যে পঞ্চাশ টাকা আপনার ভাড়া, আর এই বিশ টাকা দিলাম একটু চা খাইয়ে। সুবহানাল্লাহ কইবেন না সবাই? এটার নাম ইহসান। এটার নাম কি? ইহসান। কোরআনের যতগুলো আয়াত আছে পিতামাতা সম্পর্কে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তো কইতে পারতো বিল ওয়ালিদাইনি হাক্কা, হক আদায় করো, তা না কয়ে কি কয়? ইহসানা। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা ওয়াবুদুল্লাহ ওয়া লা বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কয় আয়াত? তারপর সব জায়গায় আল্লাহ কয় ইহসান কর। যেমন শীতের দিন আপনার বাবা আপনারে বলছে, বাজান ঘরের মধ্যে ফ্লোরে পাড়াইতে ঠান্ডা লাগে, পারলে এক জোড়া কম দাম দিয়ে এক জোড়া পঞ্চ কিনাই নাও। আপনি পাঁচচার দোকানে গিয়া, এই যে মহিষাবের দোকান, জুতার দোকান, এক জোড়া পঞ্চ কিনছেন কম দামের, আইনা আপনি দিয়া দিছেন। বলেন আপনি কি আদায় করছেন? হক আদায় করছেন। এহসান করছেন? এহসান করেন নাই। আল্লাহর যে হুকুম ছিল সেটা পালন করেন নাই, খালি হক আদায় করছেন। আর যদি কইছেন মাই তো খালি এক জোড়া জুতার কথা কইলো, তাই মহিউদ্দিন সাহেব আপনি এক জোড়া পঞ্চ দেন আর এক জোড়া একটু বাটা বাটা স্যান্ডেল দেন, দামিটা দেন, আর এক জোড়াও দেন, এটা একটু চামড়া যেন ভিআইপি হয় আর কি। তিন জোড়া জুতা কিনা মার সামনে হাজির করে দিছে। মায় কয়, বাবা তোর টাকা পয়সা নেই, তুই এত জুতা আনছিস কে? কিন্তু বলেন তো মা খুশি না বেজার? সেটা ডাক দেয়া কাম্মা গো, নর্মাল জুতাটা ফ্লোরে ঘরে পাই দিবা, আর বাটা জুতাটা এই ঘরের উঠানে এই দিকে দিক একটু যাইবা, ওখানে পরবা। আর খালাম্মার বাড়িতে নানাবার, তার মানে আপনি মায়ের প্রতি কি করছেন? এহসান করছেন। এটার নাম এহসান। মায় পাঁচশো টাকা চাইছে, কয় নাও দুশো টাকা নাও। আপনি মার প্রতি জুলুম করছেন, জুলুম। পাঁচশো চাইছে পাঁচশোই দিয়েছেন, আপনি মাত্র হক আদায় করছেন, এহসান করেন নাই। মা পাঁচশো চাইছে, এক হাজার টাকার নোটটা মারে দিয়ে দিয়েছেন, মার প্রতি এহসান করেছেন। ঠিক বললাম না বে? ঠিক বললাম। আপনার বাবা, একজন বাবা যখন বুড়া হয়ে যায়, অচল হয়ে গেছে, ছেলের কাছে চাইতে সাহস পায় না, লুঙ্গিটারে ছিঁড়ে গেছে, নিচ দিয়া গিরা দিয়া পড়ছে। ছেলেরে কয়, বাবা বাচ্চার গেলে যদি পারস কম দাম দিয়া ছোট একটা লুঙ্গি আনিস, ছিঁড়ে গেছে লুঙ্গিটা। চাই তো সাহস পায় না, কত সমীহ কইরা চায়। আর তুই বাপরে কত ঝাড়ি দিয়া চাইছস, বাবা তুমি এটা কি আনছো, ভালো রানবো আমার লিগা, ব্র্যান্ডেডটা পরাইবা, ব্র্যান্ডেডটা আমার জন্য আনবা। আজকে তোর বাবা নত হইয়া তোর কাছে চায়, তুই কিন্তু জীবনে বাবার কাছে নত হইয়া চাস নাই। ডাক দেয়া কইছস, আব্বা এটা কি আনছো, বিদেশিটা কিনা দেবে, এটা চলবো না, ফিক্কা ফালাইয়া দিছস। বাবাই খালি কইছে একটা লুঙ্গি আনিস। পোলা যদি আকলমান হয়, বিবেকবান হয়, যদি সে মনে করেন কম দামের বাবা যা চাইছে তাই এনে দিছে, তাহলে সে হক আদায় করছে, বাবার প্রতি এহসান করে নাই। আর যদি মনে করে আমার বাবাই যাই বলো, বাজারে গিয়া তিনটা লুঙ্গি কিনছে, একটা কম দামের ছোট লুঙ্গি, আর একটা মিডিয়াম, আর একটা দামি ছয় হাত লুঙ্গি, বুখারির লুঙ্গি আনছে। আব্বাই কয়, কিরে বাজান এত লুঙ্গি আনছস, এতগুলো তো তোরে আনতে বলি নাই। ডাক দেয়া বলে, বাবা ও বাবা, এই রূপ ধরা যৌবনটা যার জন্য জং ধরাইলা, রোদ্রে পড়লা, নৌকা চালাইলা, মাঝি মাল্লা হইয়া বাবা কুলি হইয়া কত কষ্ট করলা, দিনের পর দিন খায়া না খায়া আমাদের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করলা। একজন বাবা সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য যে কতটা চেষ্টা করে, এটা ওই ভুক্তভোগী বাবা ছাড়া পৃথিবীর কেউ জানে না। কয় বাবা এত কিছু কেন আনলি? ছেলে ডাক দিয়া আব্বা, নর্মালটা আপনি ঘরে পড়বেন, কাজ কাম করবেন, খেতে খামারে যাবেন, নর্মালটা পরে শুক্রবার যখন মসজিদে যাইবেন মিডিয়ামটা পরবেন, আর দামি লুঙ্গি ডান্স যখন নানা বাড়ি বেড়াইতে যাবেন ওই দিন পরবেন দামি লুঙ্গিটা। বাবার মনটা এত বড় হয়ে যাবে, জুমার নামাজ পড়া বাবা হাত তুলে দোয়া করবে, আল্লাহ তোমার আমি কেমনে বুঝাই রে মাওলা, তুমি তো আমার ঘরে একটা জান্নাতি সন্তান দিছো, সন্তানটা আমারে খুশি করে ফেলাইছে, তুমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে যাও, আমার সন্তানের কামাইতে বরকত দাও। বাবা যখন চোখের পানি ফালায় দোয়া করতে দেরি হবে, আল্লাহ তার ইহকাল পরকাল ধন্য করতে একটা সেকেন্ড দেরি করবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কও। মা খুশি হয়ে যাবে, বলবে আল্লাহ এই আমার মাথায় যতগুলো চুল আছে আমার ছেলেটার হায়াত অত বছর বাড়ায়া দাও। আর এখনকার সন্তানেরা ভাগ করে, মা আমার ঘরে দশ দিন, মাইজারার ঘরে দশ দিন, আর ছোটটার ঘরে দশ দিন। ঠিক না ভাই? ঠিক। মাস পুরায় খাওয়া শেষ, কয় মা যাও আমার ঘরে খাওয়া ডেট শেষ, মাইজারার ঘরে যাও। মায় তো বড় বউ বাড়িতে আগে আসছে, তার কাছে খায়া মজা পায়, থাইকাও মজা পায়, কারণ বড় বউ বাড়ি সম্পর্কে একটু বুঝে টুঝে বেশি। ছোটটা পরে এসে জীবনে কাম কাজ করে না, রান্নাও করে না, সেটাই হাঙ্গা মায়া খালি শুটকি পাকায়। মা তো আর ওটা পছন্দ করে না। কিন্তু বলাই কয় মা দশ দিন তো শেষ, মা বুঝলে গেছো নি, তুমি না গত রবিবার তো আমার ঘরে খাও, তো যাও মাইজারার ঘরে যাও। আমার মন চায় না, পোলাই তো পাঠায় দেয়। মা যায় না মাঝে বৈশা বৈশা চিন্তা করে, আল্লাহ এই ছেলেটারে যখন আমি এই পেটে দশ মাস দশ দিন রেখেছি, আমি মা দিনের পর দিন ঘুমাইতে পারি নাই, আমি মা রাতের পর রাত ঘুমাইতে পারি নাই, আমি মা মাসের পর মাস খাইতে পারি নাই, আমি মা কত আরামের বিছনাকে হারাম করেছে আমার আব্দুল্লাহর জন্য। আমি মা নিজে মুখে লোকমা না দিয়া সন্তানের মুখে লোকমাটা তুলে দিচ্ছি। কত কর কষ্ট করে সন্তানের ডেলিভারির যন্ত্রণা আমি মা সহ্য করেছি। আল্লাহ আড়াইটা বছর এই বুকে চাইপা রাইখা বুকের স্তনের দুধটাকে চাটায় চাটায় আমি ওরে বড় করেছি। আমি সাতটা বছর ওর কাপড় ধুয়ে দিয়েছি, ওর মুখে খাবার তুলে দিয়েছি, হাত পাও মোড়ায়া দিছি। আমি ওর এমন কোন অঙ্গ নাই যে এই জায়গা আমি আজকে এই সন্তান আমাদের তাড়ায় দেয় আরেকজনের ঘরে যাও।
কসম আল্লাহ, এক সাহাবী নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, নবীজি বলেন তো পিতা মাতার হক কি? আল্লাহর নবী কিন্তু কয় নাই চোদ্দটা হক পনেরোটা হক, আল্লাহর নবী কিচ্ছু কয় নাই, এক কথায় উত্তর দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। কয় তোর মা বাবাই তোর জন্য জান্নাত, তোর মা বাবাই জাহান্নাম। তার মানে মা বাবা রাজি তো আল্লাহ রাজি, জান্নাত রেডি। মা বাবা বেজার তো আল্লাহ বেজার, জাহান্নাম রেডি। কথা ঠিক কিনা? ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপনজনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগো যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগো আর কিছুতে নাহি। এ আমার বাবা।